আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। মহান আল্লাহ তাআলা সূরা আল কাসাসের ৭১ এবং ৭২ নম্বর আয়াতে এমন দুটি কথা বলেছেন যে দুটি কথার বৈজ্ঞানিক ব্যাখ্যা না করে থাকতে পারলাম না। মহান আল্লাহ তাআলা বলেছেন, কুল আরাইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুল লাইলা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামাহ। বলো, তোমরা ভেবে দেখেছ কি যদি আল্লাহ তোমাদের ওপর কিয়ামত পর্যন্ত রাতকে স্থায়ী করে রেখে দেন? মান ইলাহুন গায়রুল্লাহ ইয়াতিকুম বিদিয়া আফালা তাসমাউন। তবে তার পরিবর্তে কোনো ইলাহ আছে কি যে তোমাদেরকে আলো এনে দিবে? তবুও কি তোমরা বুঝবে না? এখানে মহান আল্লাহ তাআলা বলেছেন যে এই পৃথিবীকে কিয়ামত পর্যন্ত মহান আল্লাহ তাআলা যদি অন্ধকার করে রেখে দেন, তাহলে কে এমন আছে যে এই পৃথিবীকে আবার আলোকিত করে দিতে পারবে? এরকম কি কেউ আছে? এখান থেকে বেশ কিছু প্রশ্ন আসতে পারে, যেমন মহান আল্লাহ তাআলা যে মানব জাতি আর অন্যান্য মাখলুকাত সৃষ্টি করেছেন, তাদের জন্য রাত এবং দিন দুটোরই প্রয়োজন হয়ে থাকে বেঁচে থাকার জন্য। শুধু অন্ধকার থাকবে, আলো থাকবে না, তাহলে মানব জাতি বেঁচে থাকতে পারবে না। কিন্তু আল্লাহ এমন একটি কথা বলেছেন যে পৃথিবীতে যদি শুধু অন্ধকার রেখে দেন কিয়ামত পর্যন্ত, তাহলে কে এমন আছে যে এই পৃথিবীকে আলোকিত করতে পারবে? কে আছে যে পৃথিবীতে আলো এনে দিতে পারবে? ঠিক উল্টো কথা বলেছেন তার পরে আয়াতে, কুল আরাইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুন নাহারা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামাহ। বলো, তোমরা ভেবে দেখেছো কি যদি আল্লাহ দিনকে তোমাদের ওপর কিয়ামত পর্যন্ত স্থায়ী করে দেন? মান ইলাহুন গায়রুল্লাহ ইয়াতিকুম বিলাইলিন তাসকুনুনা ফি আফালা তুবসিরুন। তবে তার পরিবর্তে কোনো ইলাহ আছে কি যে তোমাদেরকে রাত এনে দিবে যাতে তোমরা বিশ্রাম করবে? তবুও কি তোমরা দেখবে না? এই আয়াতের মধ্যে মহান আল্লাহ তাআলা বলেছেন, যদি কিয়ামত পর্যন্ত এই পৃথিবীকে দিন করে রেখে দেন, মানে সব সময় আলো করে রেখে দেন, তাহলে কে আছে যে এই পৃথিবীতে আবার অন্ধকার এনে দিবে, যে অন্ধকারে আমরা বিশ্রাম করব, আরাম করব, ঘুমাবো? এরকম কথা মহান আল্লাহ তাআলা বলেছেন। তো এখান থেকে বেশ কিছু প্রশ্ন আসতে পারে, আল্লাহ তাআলা যেহেতু এ কথাটা বলেছেন, তো বাস্তবে কি কখনো আল্লাহ তাআলা এরকম করবেন যে পৃথিবীকে সম্পূর্ণভাবে অন্ধকারে রেখে দিবেন কিংবা পৃথিবীকে সম্পূর্ণভাবে দিন করে রেখে দিবেন? এটা কি সম্ভব? আর এটা যদি সম্ভব হয়, তাহলে মহান আল্লাহ তাআলার মাখলুকাত, এই প্রাণী জগৎ, মানব জাতি, সমস্ত কিছু কি বেঁচে থাকতে পারবে? এই প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে দিব ইনশাআল্লাহ তাআলা। দেখুন ভাই সকল, এই যে মহান আল্লাহ তাআলা যে আয়াতে বলেছেন, যদি পৃথিবীকে সম্পূর্ণভাবে অন্ধকার করে রেখে দেন কিংবা দিন করে রেখে দেন কিয়ামত পর্যন্ত, তাহলে কে আছে যে এর পরিবর্তে বিপরীত কিছু ঘটাতে পারবে? আল্লাহ তাআলা এখানে একটি এমন চ্যালেঞ্জ করেছেন যে চ্যালেঞ্জের মোকাবিলা করার জন্য কোনো মাখলুকাতের, কোনো মাবুদের কারো ক্ষমতা নেই। কেউ পারবে না যে পৃথিবীতে আবার অন্ধকারকে হটিয়ে দিয়ে আলো এনে দিতে পারবে, এটা কেউ পারবে না। তো আল্লাহ তাআলার এটা একটা হুমকি মানব জাতির উপরে যে তোমরা যদি কিছু বাড়বাড়ি করো তাহলে আল্লাহ তাআলা এটা করে দেখাতে পারবেন, আর এটাকে হটানোর ক্ষমতা কারণে এটা কেউ হটাতে পারবে না, এটা আল্লাহ তাআলা বলে দিয়েছেন। আর যদি মহান আল্লাহ তাআলা বাস্তবে এরকম করে রেখে দেন, যদি কিয়ামত পর্যন্ত অন্ধকার করে রেখে দেন কিংবা দিন করে রেখে দেন, তাহলে মানব জাতি এবং অন্যান্য মাখলুকাত তারাও বেশি দিন বেঁচে থাকতে পারবে না। তার কারণ এই যে দিন হয়, পৃথিবীতে আলো আসে, এ থেকে কি হয়? পৃথিবীতে আলো আসে বলে পৃথিবীতে অক্সিজেন তৈরি হয়। আমরা যে খাদ্য খাচ্ছি, যে গাছপালা বড় হচ্ছে, যত কিছু হচ্ছে এই পৃথিবীতে আলো আসার মাধ্যমে। আবার অন্ধকার থাকাতেও কিন্তু পৃথিবীর অনেক উপকার। তো পৃথিবীতে আলো এবং অন্ধকার দুটোরই প্রয়োজন হয়ে থাকে। পৃথিবী অন্ধকার হয়ে থেকে যাবে, তার মানে সূর্যকে গায়েব করে দিতে হবে। আর সূর্য যদি গায়েব হয়ে যায় তাহলে কিন্তু আমাদের জীবিকার জন্য কিছু উৎপাদন হবে না, আমরা অক্সিজেনও পাবো না, পানি সম্পূর্ণ বরফে পরিণত হয়ে যাবে, এমনকি পৃথিবীতে আপনার সব কিছু ঠান্ডাতে পরিণত হয়ে যাবে, ইত্যাদি অনেক রকম সমস্যা দেখা দেবে। তো এই আয়াতে মহান আল্লাহ তাআলা সেই সমস্ত মানুষদেরকে এটা বলতে চেয়েছেন যারা মহান আল্লাহ তাআলাকে বাদ দিয়ে অন্যান্য কোনো মাবুদকে গ্রহণ করে থাকে, অন্যান্য কোনো দেবদেবীর পূজা করে থাকে, যাদেরকে মনে করে যে এদের অনেক ক্ষমতা, এরা অনেক কিছু করতে পারবে। তো আল্লাহ তাআলা তাদেরকে চ্যালেঞ্জ করেছেন যে সামান্য যদি আল্লাহ তাআলা এই পৃথিবীতে কিয়ামত পর্যন্ত অন্ধকার করে রেখে দেন, তাহলে কে আছে নিয়ে আসো দেখে যে পৃথিবী আলোকিত করে দিবে, যাতে তোমরা বেঁচে থাকবে, সেই পৃথিবীতে চলাফেরা করবে। কিংবা পৃথিবীতে যদি আলোকিত করে রেখে দেন কিয়ামত পর্যন্ত, তাহলে কে আছে এমন যাকে তোমরা নিয়ে আসো যে পৃথিবীতে আবার অন্ধকার এনে দিবেন, যাতে আমরা বিশ্রাম করব, এরকম কি কেউ আছে? এইভাবে আল্লাহ তাআলা এই দুটি আয়াতে বলতে চেয়েছেন। তো ভাই সকল, আজকের আয়াত থেকে মূল বক্তব্য যেটা বলবো যে মহান আল্লাহ তাআলা এটা তিনি করতে পারবেন, এ কথা তিনি প্রকাশ্যভাবে বলে দিয়েছেন, কিন্তু তার পরিবর্তে অন্য কোনো মাবুদ নেই যেটা তার বিপরীতে কিছু করতে পারবে। আর যদি আল্লাহ তাআলা এরকম করে দেন তাহলে পৃথিবীতে কিয়ামত খুবই নিকটে চলে আসবে। আমরা যেমন এখন ভাবছি কিয়ামত আসতে হয়তো আরও 100, 200, 500, 1000 বছর বাকি আছে, কিন্তু তখন খুব দ্রুত কিয়ামত আসবে আর তখনকার টাইম লাইন হয়ে যাবে ভিন্ন। তার কারণ এগুলো না থাকলে পৃথিবী বেশি দিন চলবে না। তবে আল্লাহ তাআলা যদি রাখেন তাহলে আলাদা ব্যাপার। আশা রাখি আজকের এই ভিডিও থেকে এই ছোট্ট বিষয়টি বুঝতে পেরেছেন। অন্যান্য কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন এবং আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।